আজকের বিষয় হলো সংসার কিভাবে চলতে পারে ভালোভাবে। আজকে আমরা দেখুন, মেয়েরা একটা মানে বিয়ে যখন হয় আমরা কিন্তু সেরকম কিছু জানি না একটা বিয়ের পরে আমাদের জীবনটা কেমন হবে। সম্পূর্ণ আমরা নির্ভর করি সেই হাজব্যান্ডের উপর। হাজব্যান্ড কীভাবে আমাদেরকে নিয়ে যাবে সেই মতে আমরা চলি, আমরা চোখ বন্ধ করে থাকি। দেখুন, একটা যেমন একটা বাড়ির যেমন চলে সেই বিষয় বলছি। হাজব্যান্ড হলো ড্রাইভার, ইঞ্জিন হলো ঘরের ওয়াইফ, আর বাচ্চারা তো মানে গাড়ির ডাব্বা তেমন আর কি। তো ড্রাইভার যেভাবে চালাবে সেইভাবে চলবে। ইঞ্জিন যতই ভালো থাকুক বা খারাপ থাকুক, খারাপ থাকলে তাকে রিপেয়ারিং করতে হবে। যদি সেই ইঞ্জিনটাকে যতই আপনি চালাবেন চলবে ঠিকই, কিন্তু মাঝপথে ইঞ্জিনটাও খারাপ হয়, তখন ইঞ্জিনকেও সুস্থ করতে হয়। তাই ইঞ্জিনের উপরে কিছু সংসারটা সেরকম চললেও মেন ড্রাইভার যদি ঠিক মতো গাড়িটা না চালায়, সেই ইঞ্জিন যতই ভালো হোক গাড়িটা ঠিকভাবে জায়গায় পৌঁছাবে না। আমরা অন্ধর মতো চলে থাকি, অন্ধের মতো আমরা দেখুন কখনো কখনো দেখবেন আমরা গাড়ির মধ্যে বসি, যেমন বাইক হোক কার হোক, যে চালক তার উপরে আমরা নির্ভর করি। সে কোথায় নিয়ে যাচ্ছে কোথায় নিয়ে যাবে না আমরা কিন্তু ঠিকভাবে বলতেও পারি না, বুঝতেও পারি না। সে কোন পথে নিয়ে যাবে তার উপরে নির্ভর করে। সে ভালো পথে নিয়ে যাচ্ছে যদি ভালো, যদি খারাপ পথে নিয়ে যায় খারাপ। আমরা তার উপরে পুরোটা নির্ভর করি। আমরা চোখ বন্ধ করে যাই, আমরা নিঃসন্দেহে তার পিছনে বসে থাকি যে আমাদের ভালো মতে নিয়ে যাবে। তার মাঝখানে অনেক বিপদ ঘটতে পারে। সে যদি মনের মধ্যে অন্য কোনো চিন্তাধারা থাকে, সেই বিষয়ে চিন্তা করতে করতে চায়, হয়তো দুর্ঘটনা ঘটতে পারে। তেমন জীবনটা, সংসারের জীবনটাও তেমনই। আজকে সংসারটা যদি ঠিকমতো হাজব্যান্ড না চালায়, সেই সংসারটা ঠিকমতো চলে না। অনেক সংসারেও অনেকভাবে তছনছ হয়ে যায় এই কারণেই, কারণ সংসার যদি হাজব্যান্ডটা ঠিকমতো না চালায়। সেখানে ইঞ্জিনেরও কিছু আছে, কাজ আছে। ইঞ্জিনটাকে ভালো রাখতে হবে। ইঞ্জিনটা যদি ভালো না রাখে, ইঞ্জিনটা তো চলবে না সেরকম। ইঞ্জিনটা মাঝে মাঝে ইঞ্জিনকেও সুস্থ রাখতে হবে, ইঞ্জিনকে কেয়ার করতে হবে, সময় বুঝে তাকেও রিপেয়ারিং করতে হয়। তেমন ঘরের বউকেও একটু আদর যত্ন দিতে হয়, আদর করে রাখতে হয়। যদি আদর না দেন, ভালোবাসা না দেন, সেই ইঞ্জিনটাও দিন যায়, সেই ইঞ্জিন যেমন বসে যায়, তেমন ঘরের বউ ঠিক সেরকম বসে যায়। তার বাচ্চারা তো পরে আসে। তা বাচ্চারা যদি ইঞ্জিন ভালো না থাকে, ড্রাইভার ভালো না থাকে, তবে বাচ্চারা কোথার থেকে ভালো হবে? তো আজকের বিষয় এটাই যে বাচ্চা যদি ভালো করতে চান তবে ইঞ্জিন আর ড্রাইভারকে ঠিক থাকতে হবে। ড্রাইভার ঠিক থাকলে ইঞ্জিন ঠিক আছে, ইঞ্জিন ভালো আছে, তো ড্রাইভার ঠিক মতো যদি চালাতে পারে, তবে এটাই আমার আজকের বিষয়। তো এই বলে আমার আজকের কথা শেষ করলাম। তো নমস্কার জানাই।